আদর্শ এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। আমরা যারা বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করব বলে পরিকল্পনা করছি এবং পেঁপে চাষ করব বলে চারা খুঁজি, তাদের জন্য আজকের আমার এই ছোট্ট একটি ভিডিও। আমাদের চারাগুলো 100% সুস্থ সবল ও রোগমুক্ত। পেঁপে চাষের জন্য সর্বপ্রথম সুস্থ এবং স্বাস্থ্যবান চারাগুলোই নির্বাচন করতে হবে এবং চারাগুলো পরিপূর্ণ রোগমুক্ত থাকতে হবে। যারা বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করতে ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা পরিবহন এবং কুরিয়ার মাধ্যমে এই চারাগুলো দেশের সকল জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এছাড়াও যাবতীয় সবজি চারা রয়েছে। যারা সিজনারি সবজি চারা খোঁজেন, আমরা পরিবহনের মাধ্যমে চারা দেশের সকল জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও বর্তমান সময়ে বহুল আলোচিত G9 tissue culture কলা চারা সহ যাবতীয় চারা আমাদের কাছে রয়েছে। আপনারা বিস্তারিত জানতে আমাদের ইউটিউবের সকল ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আদর্শ এগ্রো ফার্মে আপনারা ভিজিট করতে পারেন। যাবতীয় তথ্য নিতে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা তথ্য সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।